বিকে বৃত্তি পেয়েছি, এই বৃত্তিটা পেয়ে আমি মানে একটু নিজেকে যাচাই করতে পারছি যে আমি কিভাবে মানে নেক্সট ইয়ারগুলোতে আমি কীভাবে ভালো করব।
আমার পড়ালেখা করে খুব ভালো লাগছে। আমি যে অনেক কষ্ট করে লেখাপড়া করে পরীক্ষাটা দিয়েছি এবং গিফট পেয়েছি, এটাই আমার খুশি।
আমি এই বিকে বৃত্তি পেয়ে খুব আনন্দিত হয়েছি। এরকম বৃত্তি প্রত্যেকটি স্কুলে আয়োজন করা উচিত।
আমি এই বৃত্তিটা দিয়ে অনেক অনেক খুশি হয়েছি এবং বৃত্তি পেয়েছি।
আজকে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে আমি মেধাবৃত্তি অর্জন করতে পেরেছি। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই বিকেএ মেধাবৃত্তি অ্যাসোসিয়েশনকে, কারণ তাদের এই উদ্যোগে আসলে আমরা এখানে অংশগ্রহণ করতে পেরেছি। তার সাথে আমি ধন্যবাদ জানাই আমাদের প্রধান শিক্ষক রোকসানা ম্যামকে, কারণ তিনি আমাদেরকে অনুপ্রেরণা জাগিয়েছে এবং উৎসাহ দিয়েছে বলে আজকে আমরা অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ হয়েছি।
আমাদের হিলভিউ পাবলিক স্কুলের প্রথমে ধন্যবাদ জানাই আমাদের প্রধান শিক্ষককে, যার মাধ্যমে আমরা এত দূর পর্যন্ত পৌঁছেছি, এবং আরও ধন্যবাদ জানাতে চাই আমাদের সহকারী শিক্ষক শিক্ষিকাদেরকে, কারণ তারা না থাকলে আমরা এতটুকু এসে পৌঁছাতে পারতাম না। এবং আমি আরও ধন্যবাদ জানাই বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনকে, যারা এটা আয়োজন করেছে।
হেড টিচারকে আমরা পার্সোনালি অনেক পছন্দ করি, অনেক ভালো লাগে তার দিক নির্দেশনা সব কিছুই। আর আমাদের স্যাররা যারা আমার বাচ্চাকে মানে পড়ান আর কি, ক্লাসে শিক্ষা দেন, তারা সবাই ভালো।
আমরা মানে খুবই প্রাউড ফিল করি এই স্কুলের প্রিন্সিপাল থেকে শুরু করে প্রত্যেকটা টিচার খুবই ওদের বিহেভিয়ার খুবই ভালো, আর স্টুডেন্টদেরকে খুবই যত্ন সহকারে ইয়ে করে, আমাদের কোনো কমপ্লেন নাই।
সালামু আলাইকুম। পরম করুণাময় নিকট গভীর গভীর শুক্রিয়া যে আজকে এত সুন্দর একটা শিক্ষা বিষয়ক একটা প্রোগ্রামে আমি উপস্থিত হতে পেরেছি। আমি প্রধান শিক্ষক হিসেবে সবচেয়ে বেশি আনন্দিত এই জন্য যে এই মেধাবৃত্তি প্রোগ্রামটা আমাদের হিলভিউ পাবলিক স্কুলের মাঠে অনুষ্ঠিত হচ্ছে। তাছাড়া আরও একটা বিষয় আমি আরও বেশি আনন্দিত যে এখানে মোট দুশো পঁচিশ জন শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়েছে, যার মধ্যে উনচল্লিশ জন শিক্ষার্থী হিলভিউ পাবলিক স্কুলের। এটা সর্বোচ্চ সংখ্যক বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর স্কুল, সেই হিসেবেও আমি গর্বিত এবং অনেক বেশি আনন্দিত। সবাইকে অভিনন্দন জানাই আমার মন প্রাণ থেকে। নতুন যুগের শিক্ষার্থীদেরকে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য উপযুক্ত করে গড়ে তোলার জন্য তাদের যেমন অবদান, তেমনি বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন যারা পরিচালনা করছেন তাদের প্রত্যেকের অবদান অনস্বীকার্য। আমি তাদের প্রত্যেককেই আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।